হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। মুসলিম জাহানের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের পর তাঁর জ্যেষ্ঠ পুত্র হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। রাজনীতি এবং কূটনীতি সম্পর্কে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তেমন কোনো অভিজ্ঞতা ছিল না। সিরিয়া ও মিশরের উচ্চবিলাসী শাসক মাবিয়া খিলাফতের এই দুর্বলতার সুযোগ গ্রহণ করলেন। উল্লেখ্য যে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ও খিলাফত নিয়ে যথেষ্ট ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু পেরে উঠতে না পারলেও একেবারে পিছপা হননি। তিনি মোক্ষম সুযোগ মনে করে অনতি বিলম্বে ইরাক আক্রমণ করলেন। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু কায়েসের নেতৃত্বে মাবিয়ার বিরুদ্ধে 12,000 সৈন্যের একটি বাহিনী প্রেরণ করলেন। কায়েস যখন শত্রুপক্ষের বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধরত, তখন মাবিয়া ধূর্ততার আশ্রয় নিলেন। তিনি বীরযোদ্ধা কায়েসের মৃত্যুর মিথ্যা সংবাদ চারিদিকে রটিয়ে দিলেন। ফলে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিল। তারা খলিফার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠল। ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু পরিস্থিতি সুবিধাজনক নয় দেখে মাবিয়ার নিকট আপোষ মীমাংসার জন্য যোগাযোগ করেন এবং শেষ পর্যন্ত উভয়ের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়। মাবিয়ার সাথে চুক্তি সম্পন্ন হলে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে মদিনায় চলে গেলেন। কিন্তু মাবিয়ার সমর্থকগণ ও তার পুত্র এজিদ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যেতে লাগল। মদিনায় চলে যাবার কিছুদিন পরেই এজিদের চক্রান্তে স্বীয় স্ত্রী কর্তৃক বিষ প্রয়োগে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর নয়নমণি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তাসাউফ জগতে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তাকে শহীদ করার অর্থই হচ্ছে ইলমে তাসাউফের অগ্রযাত্রাকে স্থিমিত করে দেওয়া। তাসাউফের জ্ঞান বিবর্জিত, কিসের জ্ঞান? তাসাউফের জ্ঞান বিবর্জিত ক্ষমতা লিপ্সু ইয়াজিদ এতেও ক্ষান্ত হল না। তাই তার রাষ্ট্রীয় ক্ষমতাকে নিষ্কণ্টক করার জন্য তাসাউফ জগতের অন্যতম নক্ষত্র বিশ্ববরেণ্য মহামানব হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এর বিরুদ্ধেও গভীর ষড়যন্ত্র শুরু করে দেয়। এই চক্রান্তের শিকার হয়ে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। ফলে তাসাউফের অগ্রযাত্রা দীর্ঘদিনের জন্য ব্যাহত হয়।